সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার কাহারোল হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে একদিনই বসে, শুধু শনিবার। আজ শনিবার ৮ জুন ২০২৪। সামনে দেখছেন শাহিওয়াল ও friesian এর ক্রস জাতের বেশ কিছু গাভী ও বাছুর। তো বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবে। আমরা এখানে যে গরুগুলো দেখছিলাম এখানে কিন্তু বেশিরভাগই ক্রস গাভী, তবে ক্রেতা কিন্তু তুলনামূলক কম। একবার হাটের শুরুর দিকে রয়েছে, তাই হাটের পরিস্থিতি কেমন সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো আমরা দেখি যে গরুগুলো দেখছিলাম এখান থেকে কিছু গরু তথ্য আপনাদের দিব। এই যে এটা একটা ক্রস গাভী, ক্রস গাভী সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও ক্রস। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো গরু কি বাড়ি না ব্যবসার আপনাদের?
হ্যাঁ, ব্যবসার।
গরু বাড়ি না ব্যবসার? ব্যবসার গরু। কয় দাঁতের গরুটা?
হ্যাঁ, 6 দাঁত,
গরু কয় দাঁত? 6 দাঁত। আর দুধ? দুধ
দুধ 6 কেজি।
তবুও 6 লিটার দুধ হবে।
হ্যাঁ, 6 না, 6 দুই বেলায়
একবারে কতটুকু দুধ হবে? আচ্ছা, প্রথম বিয়ানে কতটুকু দুধ হবে?
3 লিটার।
3 লিটার দুধ হবে। তো বলছেন 6 লিটার। তো কত কি রাখছেন দাম?
হ্যাঁ,
দাম রাখছেন কত দাম?
দাম তোলা বিজয় বাবু 90
হ্যাঁ, 90 চাইছেন। আর কত কি বলে?
চাইছি তো আমরা এক পার, কিন্তু 90 বলছে।
ও 90 বলে বলে।
বলে।
তো কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
হ্যাঁ, ওই লাখ চাইবে, লাখ।
দেওয়া যাবে কত হলে? লাখ বলছে, সমান 1 লাখ এই গাভী বাচ্চা। 1 লাখ হলে এগুলা বিক্রি করতে চায়। মোটামুটি 90 পর্যন্ত দাম উঠছে হাটে। তবে যে এই পাশে এই গরুটা অনেকক্ষণ থেকে দেখছে কাস্টমারে, পছন্দ করছে। বাচ্চা কি বকনা? বকনা বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বেটি বাচ্চা। এই যে, আর গাভীটাও ক্রস। কয় দাঁত? নতুন জোয়ান বয়স। তো আমরা দেখি এই যে গরুটা, এই গরু নতুন জোয়ান বয়স, মোটামুটি ডাবল ফ্রেমের একটা গাভী। তো দেখি দাম দর চলছে কত, তবু একটা দাম দর করে নিতে হবে। তো এখানে দেখছি দাম দর চলছে। এই যে গরুটা কিন্তু দাঁত দেখা হচ্ছে, দাম দর এখনো চলছে।
ভাঙ্গি দাম তো ভাই, দুই এক কথা ভাই, ভাঙ্গি তুই এক কথা কবু, তোর জিনিস তোর আমার বেকার তো তুই এক
গরুটা মনে হয় লাখ ভাঙতে বলছে। তো যাই হোক, আমরা একটু শুনবো, তারা কিন্তু দাম দরে ব্যস্ত আছে। তোমার কত কি চাইলেন দাম?
10,000 চাইছি লাস্টে, 10,000 উপরে।
হ্যাঁ, 10 চাইছেন। আর ওনারা কত বললো?
যার যেটা মন চাই যেটা বলে।
তবুও কত বলছে?
85।
85। বেচা কেনা কি লাখের নিচে না উপরে? উপরে। ক্রেতা বলছে এটা লাখের উপরে বিক্রি, মোটামুটি 85 দাম বললো এই ক্রেতা।
24 আর কিন্তু 25 ধরিয়ে আছে, 25-এর ভিতর থেকে।
এটার সাথে সার বাচ্চা, তবে বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ friesian বাচ্চাটা, এই যে গাভী বাছুর। আপনাদের গরু, আপনাদের
জোয়ান বয়স, জোয়ান।
জোয়ান বয়। আর দুধ কতটুকু হবে গরুটার? 5 কেজি বলছে, 5 কেজি দুধ হবে মোটামুটি। এখানে হয়তো দাম দর চলছে, আমরা একটু শুনবো। এখানে দাম দর চলছে। গরু চাইতেছেন কত বললেন দাম? কত বললেন দাম?
টোটাল বান্ডিলের নিচে
বিশাল বান্ডিলের নিচে, মানে 90 ভাঙতে বললো, 90 ভাঙতে বললো। আর আপনারা কত চাইছেন?
105।
5 চাইছে, 5 চাইছে, 90 ভাঙতে বলছে এই গরুটা। সাথে ষাঁড় বাচ্চা বলছে মোটামুটি 5 লিটার দুধ হবে। পাশে এই গরুটার দাম দর চলছে। এটা কিন্তু একবারে আনকমন একটা গাভী। এসব গরু বেশি একটা দেখা যায় না হাটে, আমরা দেখছিলাম। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে, আর যেখানে গাভী ও বাছুর ক্রয় বিক্রয় হচ্ছে সেখানে রয়েছে। বলছে কোনো সমস্যা নাই, তবে দাম দর করছে, হয়তো হয়ে যাবে এটা।
গরু ছেড়ে দিছে, যাক হয়ে গেছে, হয়ে গেছে। তবে এটা কিন্তু বিক্রির জন্যই কিনলেন গরুটা। এবার কততে হইলো এটা ঠিক বলবে না, জানি আমরা এটা, কারণ এটা বিক্রির গরু, তারাও কিন্তু বিক্রি করবে। এই সেটা একবার ফাঁকা জায়গায় আমরা দেখছিলাম একটা গাভী ও বাছুর। গাভীটা মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী। আর এই যে সাথে বাচ্চা, চাচা আরিয়া বাচ্চা, চাচা কই দেখি একবারে আলাপে ব্যস্ত, এখানে হয়তো ভেজাল। চাচা বাচ্চাটা কি এটা? বেটি বাচ্চা, বকনা বাচ্চা বলছে, বকনা। আর এই গাভী কেমন বয়স গরুটার?
যা 35
মানে বয়সটা কেমন গরুটার?
বল নতুন জোয়ার
নতুন জোয়ান হয়েছে। আর দুধ কেমন আছে? দুধ
দুধ আছে 4.5-5 লিটার।
5 লিটার, মানে প্রথম বিয়ানে কি 3 লিটার হবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রথম বিয়ানে 3 লিটার হবে? 3 লিটার হবে। তো চাইছেন 35, 35। কত কি বলে হাটে?
105 10 5
10 পর্যন্ত উঠছে। তো কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
20 পার হলে দেবো।
20 পার বলছে এই গরু, 20 পার বেচা কেনা, মোটামুটি 5-10 পর্যন্ত দাম বলছে হাটে। গরুটা নতুন জোয়ান বয়স,
সর্বপ্রথমেই প্রতিটি মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আমার এই ক্ষুদ্র কোম্পানির তরফ থেকে ধন্যবাদ।
নতুন জোয়ান। আচ্ছা বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম।
নামটা শুধু মনে রাখবেন, ইসলামিয়া দওয়াখানা আদিয়াসল অরিজিনাল জনসভা খালিকনি তবে একটা ইসলামিক শক্তি চালিয়েছে। ওনারা বলেন জেলা জেলা উপজেলা জেলা ঘরে ঘরে প্রস্তাব স্থানে প্রস্তাব
এই যে সাথে বকনা বাচ্চা আর এই যে গাভী,
প্রস্তাবের আগে হাতের বালতিকে কষ্টের মতো দেয়, চালদা পানির মতো দেয়, মা বোনদের বাবন ছুটিকা লুকরিয়া পঞ্চাশ টাকা মা বোনকে একটা ফলের করে খেয়ে খাওয়া।
গাভীটার সাথে বকনা বাচ্চা। আরে গরুটা বেশ ভয় আছে, যেহেতু হাটে আসছে, হাজারো লোক আশেপাশে।
বাজারে শুধু ঘোরাফেরা
তোমার কি অবস্থা বাজার কেমন আজকে?
পাওনা কমিশন
হ্যাঁ হ্যাঁ, কেবল আসলেন, দাম দর কি এখনো বলে নাই?
কেবল আসলাম। দাম কয়েছে 105 10।
5-10। আপনার কত হয়েছেন?
120।
20। শেষ দামে কি 120 নাকি আরো কিছুটা কমানো যাবে? বলছে দাম দর সুযোগ না, 1,20,000 এটা বেচা কেনা। তো গরুটার দুধ কতটুকু হবে?
5 লিটার।
5 লিটার। বয়সটা? জোয়ান বয়স, জোয়ান বয়স, 5 লিটার দুধ এই গরু, 1,20,000 বিক্রি। সাথে বাচ্চাটা বকনা বাচ্চা।
ওনারা গরু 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 বা মহিষের জন্য এসেছিলেন, চলে আসুন।
এটার সাথে এই যে friesian ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চা কয় দিনের? 15 দিন বলছে, 15 দিনের বাচ্চা এইটা। আর গরুটা কয় দাঁতের? 6 দাঁত। কত কি চাইছেন দাম?
এখন যারা খালি খালি বোতল বাজার এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, ঘোরাফেরা না করিয়ে আপনাদের প্রতারণা কমিশনে ওষুধ নেওয়ার চেষ্টা করুন।
110 দাম চাইছেন। আর কত কি বলে হাটে? ভাঙ্গির ভাই। বেচা কেনার টার্গেট 90 পার বেচা কেনা। দুধ কতটুকু হবে গরুটার? দুধ 1.5-2 কেজি দুধ, বেশি একটা কোনো দুধ হবে না। এটা 90 পার বেচা কেনা।
ওনারা গরু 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 বা মহিষের জন্য এসেছেন, চলে আসুন।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে ক্রস জাতের গাভী ও বাছুরের বাজার দর। ততক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনার বাড়িতে একটা গরু।